যা মধু ওই যে সেদিন দিয়াইছি যেন, বাসায় যা আঁর বন্ধু নাজিম ভাঙতাম যাইর। এ কাশিও লইছি, খেরোসা কিস লইছি। আল্লাহর নাম লই কাম গরি দিমু আইজ্জা ভিতরে ভিতরে। তবে সর্বশেষ ভিডিও তো আপনারা দেখিয়েন। মুখা আন এক কিলি রাখছি। কাম বাইতো লাগলে যেন আঁই না চিল্লাইতে আরি। বাবলু ভাই, কিয়া কিয়া লইছেন?
টাকারি লইছি, খের লইছি।
আঁই কাশি লইছি।
আচ্ছা, ঠিক আছে।
চলেন, আইজ্জা আমরা কেনে কাম গরি দেখাই দিমু। ভাইসাব, মূল কথা অইলো এই যে বাগানের ভিতরে ঢুকি গেছি, শরম নাই আঙ্গো। আমরা কাম গরি আর কেনে চান, মধু সংগ্রহ করতাম আরি, আঁই ইদ্রিস আলী বেক কাম জানি, ইয়ান আন্নগরে আগে কইছি ভাইসাব। ওরে আমরা অইলাম কামলা মানুষ, কাম করিয়া খাই। ভাইসাব, আঙ্গো কামের দাম দিয়েন। দেখছেন নি, আঙ্গোর ভিতরে কোনো গরমের গরমিয়া নাই। আমরা মধু সংগ্রহ করুম, বাগানে মৌচাক আছে, এই মধুর বাসাই যে আগে এক ভিডিওত আন্নগরে দিয়াইছি, তবে কোনো কয় যেন না দেখে, এই জন্য বাসাই যারা আজকে টিপি টিপি 20 দিন ধরে ঘরা দিয়ে। তাই আজকে বাবুল ভাই মধু সংগ্রহ করে, এ মিয়া মৌচাক, এতে মোয়াল, এ মিয়ারা আঁই খুঁজি লইছি 4 নম্বর গাড়িত। তো ভাইসাব সুপে সাপে আঁডি চলি যান, আস্তে আস্তে আমরা বাসার কাছে যাইর গই। আইজগিয়া সরাসরি আপনাগরে মধু লই দেখাই দিমু। তো ভাই, আঙ্গো ইউনাইটেড বাংলাদেশ, ইউনাইটেড আঙ্গো জেলা নোয়াখালী, তো নোয়াখালীর মাতৃভাষা অইলো আমরা হানিরে কই, ফানিরে কই হানি। তো এই যে ফানি আর হানি দুইটা দুই শব্দ, হানি ইংরেজি শব্দ, এটা অর্থ অইলো মধু। আইজ্জা সরাসরি দেখাই দিমু। কে কজিয়াসাত করিয়েন না, ভিডিওর স্কিপে আপনাদের কমেন্টে কই যাইন কার কার মধু লাগবো। সামনে মধুর বাসা দেয়া যার।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি একটি মধু ফুকের বাসা।
ওই মধুর কেরানা আছে, ওই। এই, এই, এই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটি মধু ফুকের বাসা।
হ্যাঁ। এ তুই এমনি খাওয়া, আমরা ভিতরে দিয়ে যাই, হ্যাঁ? আছে ভাই। যাক, মোয়াল বলতেছে, ইয়ান আবো মধু বাসাই, মধু সংগ্রহ করনো। ফুল টুল নাই, আরো 10-12 দিন হরে ভাঙ্গুম। তাই তলে দিয়ে আসতে এই বাসার ওই পাশে গেছি, বট্টস করি আর এগিয়ে দিছি, সেদিক কামবাই। এত কাম্বা নাই দিয়ে কামবাইছে নয়, আর জলের গা। ওরে মা গো, আসলে তো গিয়ে কাম্বাই দিয়ে রেখেছে, কি আরে? কাম্বানি যে আপনি কোন ওরে মা গো, আই ভাই, বার হয়ে যায়, কি আরে? মধু ওকে গুনে রাজ্যে কদিন ওরা দিয়ে আই। আরে বুঝি কাম্বা দিলি। ও মা গো, আবার তো ইসে দি কাম্বার। এরে ভাইয়া, তোরা যদি বার আয়, বার যাই। আশ্চর্য ব্যাপার না, মার্ডার হয়ে গেছি। এই মধু হোকের বাসা আরো 10-12 দিন হরে ভাঙ্গুম।
সামনে নতুন করে বইছে, এটা মধু হয় না, আরো 10-15 দিন পরে হইব মধু টানানো। বাগানে ফুল কম, এই কারণে।
যে প্রিয় দর্শক, বাসাটা এখনো মধু হয় নাই, আর 15-20 দিন পরে বাসাটা নিব। জি।
প্রিয় দর্শক, আমরা যে মধুর বাসা ভাঙবার লাই আইছি, অভিজ্ঞ কারিগর আঁর বাবলু ভাইসারে লই টেলিফোন গরি হেমিয়ারে আনাইছি, হেমিয়ার তাকারি আর এই খের লইয়া আইছে, কাঁচি লইছি, যন্ত্রপাতি লইয়া আইছি ভাইয়া। ও মধু হাকের বাসাত গেছি আর কারিগরে এখন এটা চেক করবার হরে এটাতে কি সমস্যা উনি কইব।
এখানে মূলত বিষয় হচ্ছে বাসা হয়েছে আজ তার 8-10 দিন হয়েছে, এখনো বা আপনার বাসা করানো এবং বিভিন্ন ধরনের আর ফুল টুল আসে না, এই কারণে আবার মধু সংগ্রহ করতে পারে না। এই মাত্র বসছে, বাসা করব, এরপর ফুল থেকে আপনার ইয়ে আনবো, মধু আনবো, তারপরে যে বাসা সংগ্রহ করবো নিচে আর 10 দিন পরে, তারপরে আপনার মধুটা কাটা যাইব, এর আগে কাটা যাবে না।
তাহলে আপনারা কার কার মধু লাগবে স্ক্রিনে কই দিন।